বারো হাজার পাঁচশো টাকায় দুই ফ্যান তিন লাইট চালাইতে পারবেন, আজীবন বিদ্যুৎ ফ্রি। AC, ফ্রিজ, টিভি কি চালাইতে চান আপনি সব চালাইতে পারবেন সোলার প্যানেলের মাধ্যমে। আধুনিক অনেক সোলার চলে আসছে,
ভাই দাম অনেক কমছে সোলার প্যানেলের। বর্তমানে চব্বিশ ভোল্টের প্যানেল ভালো মানের তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, ষোলো টাকা ওয়াট ওয়াট paikari.
মানে উনিশ টাকারটা এখন ষোলো টাকা হয়ে গেছে।
হ্যাঁ, এবং বারো ভোল্টের যেগুলো তিরিশ টাকা ছিল এগুলো পঁচিশ টাকা ওয়াট।
আপনার বাসায় আর বিদ্যুৎ যাবে না, আপনি এখন আর বিদ্যুতের সমস্যার সম্মুখীন হবেন না। এখান থেকে আপনার পছন্দের যে কোনো প্যাকেজ নিজের বাসায় লাগাইতে পারেন আপনার চাহিদা অনুযায়ী।
বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি ছাব্বিশশো টাকার একটা লিথিয়াম ব্যাটারি নেন তাও আমরা হোম ডেলিভারি করবো ইনশাল্লাহ। টোটাল সেট আপ বারো হাজার পাঁচশো টাকা,
ওরে বাবা রে বাবা, টোটাল কমপ্লিট, মানে আর কিছু বাইরে থেকে নিতে হবে না, কিচ্ছু কিনতে হবে না, মানে একের ভিতর সবকিছু, একটা স্ক্রু কিনতে হবে না।
একটা স্ক্রু বাইরে থেকে কিনতে হবে না। না।
বারো হাজার পাঁচশো টাকায় আইপিএস এর জন্য সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মার্কেটই হচ্ছে কাপ্তান বাজার ভবন একের দ্বিতীয় তলা। আর এখানে আসলে আপনি বিভিন্ন রকম সোলার আইপিএস পাবেন এবং পাবেন বিভিন্ন প্যাকেজ, যে প্যাকেজগুলো আপনারা লাগালে আজীবন বিদ্যুৎ ফ্রি সহ এবং বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে। থাকবে দুই ফ্যান দুই লাইট চলবে এমন এক সুযোগ, যেখানে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় শুরু হয়েছে। আমাদের সাথে আছেন আশানুর ভাই। আশানুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি যেটা বললাম আসলে কি দুই ফ্যান দুই লাইট চলবে বারো হাজার পাঁচশো টাকায়?
ভাই বিদ্যুৎ যে হারে বাড়ছে আর কারেন্ট যে হারে যাচ্ছে, একটা ছোট বা মিডিয়াম ফ্যামিলির জন্য সারা দিন সারা রাত দুইটা ফ্যান তিনটা লাইট চালাবেন, দাম বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন লাইট চলবে, হ্যাঁ,
বিস্তারিত দেখেন। এর সাথে কি দিছে, পঁয়ষট্টি একটা mono solar panel, তিরিশ এম্পিয়ার একটা হ্যামকো ব্যাটারি, ব্যাটারি কেবল, লাইট দেবো তিনটা, ফ্যান দেবো বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, টোটাল সেট আপ বারো হাজার পাঁচশো টাকা।
solar panel, আরে বাবা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে বাবা রে বাবা, টোটাল কমপ্লিট, মানে আর কিছু বাইরে থেকে নিতে হবে না, কিচ্ছু কিনতে হবে না, মানে একের ভিতর সবকিছু, একটা স্ক্রু কিনতে হবে না।
একটা স্ক্রু বাইরে থেকে কিনতে হবে না। না,
বারো হাজার পাঁচশো টাকায় দুই ফ্যান তিন লাইট আপনি চালাইতে পারবেন। এই প্যাকেজটাও কিন্তু অনেকের সাধ্য নাই, অনেকের টাকা নাই, তারা কিন্তু এই প্যাকেজটা কাজে লাগাইতে পারে।
এটা কিন্তু সোলারের টেবিল ফ্যান চলবে, বারো ইঞ্চি এক পিস, ষোলো ইঞ্চি এক পিস এবং সোলারের টিউব।
বিদ্যুৎ বিলের যেভাবে দাম বাড়ছে, হ্যাঁ,
এই ফ্যান লাইটও কিন্তু আমরা দিয়ে দিব, আপনার কিন্তু কেনা লাগবে না।
টিউব, আচ্ছা, কেন লাগবে না? আচ্ছা ভাই, হ্যাঁ, এখন শুনছি এমন ব্যাটারি নাকি বেরোইছে যারা প্রজেক্ট করে, হ্যাঁ, একজন মানুষে মনে করেন যে পুরা খামার চালাইতে চায়, অনেক বিদ্যুতের প্রয়োজন, তাদের জন্য নাকি বারো বছরের ওয়ারেন্টি ব্যাটারি পাওয়া যায়, মানে বারো বছর চলে এরকম।
এছাড়া হ্যাঁ বলেন, যাদের বাজেট কোনো সমস্যা নেই, মানে ভালো প্রোডাক্ট চাই, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই দেখেন, আমি একটা লিথিয়াম ব্যাটারি দেখাই। এটা হচ্ছে জেনেটিক কোম্পানির একান্ন পয়েন্ট টু ভোল্ট একশো এম্পের একটা লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
মানে এটা কিন্তু আটচল্লিশশো ওয়াট।
হ্যাঁ,
তো এই ব্যাটারি আপনার যারা পাঁচ কিলো ইনভার্টার গ্রোয়াট বা ছয় কিলো গ্রোয়াট ইনভার্টার নেই, বড় প্রজেক্টগুলো করতে চায় তাদের জন্য এটা কিন্তু ছয় বছর রিপ্লেস গ্যারান্টি, ছয় হাজার লাইফ সাইকেল এক ব্যাটারিতে হিসেব করে আমরা দেখছি বারো বছর যাবে, কম পক্ষে বারো বছর যাবে।
ছয় বছর রিপ্লেসমেন্ট, বারো বছর যাবে।
এবং যারা ছোট সিস্টেম করতে চায় দুই কিলো সিস্টেম, তিন কিলো সিস্টেম, তাদের জন্য কিন্তু লং রানের লাক্স ওয়াটের এবং ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি আমরা paikari সেল করি।
বাবা রে বাবা,
আলাদা এক পিস যদি সেভেন এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি নিতাম তাও আমরা কোরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, শুধু কাস্টমারের সুবিধার ক্ষেত্রে।
এক পিস চাইল।
হুম লিথিয়াম ব্যাটারি কিন্তু আমরা প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি ছয় বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, লিখিত গ্যারান্টি, কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, হুম,
তবে যে প্যাকেজটা দেখালাম প্রথম, এটা কিন্তু পানি ব্যাটারি হ্যামকো কোম্পানির অথবা ভলভো কোম্পানির দেবো।
আচ্ছা,
তো আমরা মোটামুটি আপনার লিথিয়াম ব্যাটারি কেন কিনবেন?
এটা তো বিষয়। পানির ব্যাটারি থাকলে লিথিয়াম কেন কেন?
একটা পানি ব্যাটারি ধরেন আইপিএস যদি আপনি লাগান কয়দিন যায়? সর্বোচ্চ দুই বছর গ্যারান্টি থাকে, দুই বছর, ধরেন আরো এক বছর টেনে টেনে গেল তিন বছর, কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি গ্যারান্টি ছয় বছর, তার মানে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আর ছয় বছর গ্যারান্টি যে জিনিসে থাকে ওইটা দশ থেকে বারো বছর ছয় হাজার লাইফ সাইকেল একটা লিথিয়াম ব্যাটারি চোখ বন্ধ করে যাবে।
বাহ,
আর অনেকের বাসায় ধরেন লোক থাকে না, বিদেশ থেকে অনেকে অর্ডার দেয়, এবং আপনার অনেকে আছে dhaka শহরে থাকে, গ্রামে ফ্যামিলির জন্য নাই।
অবশ্যই, হ্যাঁ,
আমাদের থেকে কাস্টমার কিরকম, প্রবাসী কাস্টমার আছে, সচিব লেভেলের কাস্টমার আছে, সরকারি অফিসাররা আছে, যারা ব্যবসা বাণিজ্য করে, ম্যাক্সিমাম ব্যস্ত লোক। বড় বড় প্রজেক্ট দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দেড় লক্ষ টাকায় তো গরিব মানুষ প্যাকেজ করে না, তাদের জন্য সোলার সোলার প্যাকেজ আছে।
হুম,
তো এরা কিন্তু সবাই ব্যস্ত মানুষ, তাদের জন্য কিন্তু লিথিয়াম ব্যাটারি পারফেক্ট, বারবার ব্যাটারি কেনা লাগবে না, একবার কিনবেন দশ বারো বছর চলে যাবে, তারা কিন্তু লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন।
আচ্ছা।
আর দামও
কিন্তু আমি জানি লিথিয়াম ব্যাটারি তো অনেক দাম, এই বিষয়টাই যদি একটু বলেন।
অনেক দাম, আমি আপনাদেরকে রেট বলছি তাইলে বুঝতে পারবেন কেমন দাম। যেমন আমি ছোট থেকে বলছি, এই সেভেন এম্পিয়ার লিথিয়াম ব্যাটারিটা, এটার দাম হলো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায় লিথিয়াম ব্যাটারি, ইতিহাসে প্রথম।
জি, এই যে একশো এম্পিয়ার লং রানের যে ব্যাটারিটা ছয় হাজার লাইফ সাইকেলের, এই লং রানের একশো এম্পিয়ার ব্যাটারি বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
লাক্স ওয়াটের দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি বিয়াল্লিশ হাজার টাকা, একশো এম্পিয়ার বাইশ হাজার টাকা।
আচ্ছা
ডিজেডিসির একশো এম্পিয়ার ব্যাটারি হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, দুশো এম্পিয়ার একটা বিয়াল্লিশ হাজার টাকা, একটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
আর আপনার জেনেটিক কোম্পানির একশো দেড়শো দুশো সব লিথিয়াম ব্যাটারিগুলো আছে। আর এগুলো কিন্তু আমাদের থেকে শুধু ব্যাটারি যদি কেউ নিতে চাই তাও নিতে পারবে, যদি হাইব্রিড সেট আপ হিসেবে নিতে চাই তাও নিতে পারবে। এমনকি যদি উনি সোলারের যে কোনো প্রোডাক্ট যদি paikari খুচরা নিতে চাই হোলসেল মূল্যে সব থেকে কমে যাচাই বাছাই করে আমাদের থেকে নিতে পারবে। আমরা কিন্তু লিথিয়াম ব্যাটারি কিছু প্যাকেজ সাজায় রাখছি, কারণ অনেকে কিন্তু জানে না যে কি চালালে কত টাকা খরচ হয়।
রাইট,
তো আমি আপনাকে জাস্ট একটা ধারণার জন্য দেখেন, দুই কিলো হাইব্রিড একটা ইনভার্টার, এটা কিন্তু সোলারন company, Sako company, H company, S M G company নিতে পারবেন।
হুম
সাথে একশো এম্পিয়ার এটা লং রান অথবা ডিজেডিসির অথবা লাক্স ওয়াটার লিথিয়াম ব্যাটারি তিনশো পঞ্চান্ন অর্থাৎ তিনটা, মানে এক হাজার পঁয়ষট্টি watt solar panel, circuit breaker, মানে এটা সবকিছু আমরা ফ্রি সেটিং করে দেবো আশি হাজার টাকার ভেতরে।
হুম, বাহ।
মানে আপনি তাহলে অনেক বললেন না ভাই আপনার লিথিয়াম ব্যাটারির দাম বেশি, কই বেশি? একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি ছয় বছর গ্যারান্টি, এক হাজার ওয়াট সোলারতে মাত্র আশি হাজার টাকা দিতে পারছেন, এখানে চালাইতে কি দেখেন, হুম
একটু আমি এটা বোঝাই দিই, ঠিক আছে? এটা কিন্তু এমন না যে আপনার ওই ছোট ফ্যান বা চার্জার ফ্যান এগুলো চলবে, এটা দিয়ে ডাইরেক্ট আপনি সিলিং ফ্যান চালাবেন, সিলিং লাইট চালাবেন, ফ্রিজ চালাবেন, মোটর চালাবেন, অর্থাৎ ওভারঅল বিদ্যুতে যা চলে সেম জিনিসটাই আপনি এখান থেকে পাচ্ছেন এবং দশ বছর মিনিমাম চলবে, এরকম একটা সিকিউরিটি বলা চলে, ঠিক আছে?
না ফ্রিজ চালাবেন, মোটর চালাবেন,
তাহলে আশি হাজার টাকায় আপনি এত কিছু পাচ্ছেন যেটা আপনাকে ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবে। আচ্ছা, ফিটিং করা কমপ্লিট করার জন্য কি চার্জ নেন আপনারা? কেমন?
কোনো ফিটিং চার্জ নি না। আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনার বাসায় নিয়ে যে লাগায় সেটিং করে চেক টেক করে দিয়ে এরপর টাকা নিব, যে কোনো জায়গায়, বাংলাদেশ চৌষট্টি জেলায়।
এক টাকা লাগবে না, যে কোনো জায়গায় বাংলাদেশের, ঠিক আছে।
এরপরে আর একটু বড় দুই কিলো ইনভার্টারের সাথে যদি দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি কেউ নাই, সে কিন্তু এক লক্ষ টাকার ভিতরে নিতে পারবে।
হুম আচ্ছা,
ওইটাও কিন্তু সেম, ফ্রিজ একটি, সিলিং ফ্যান ছয়টি, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার। এরপরে যদি কেউ মোটর, ফ্রিজ এইগুলো চালাইতে চায়, তারা কিন্তু এই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। এবং তিন কিলো একটা সাকো অথবা লাক্সওয়াট ইনভার্টার পাবেন, দুইশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি পাবেন দুই পিস, মানে আর আপনার তিনশো পাঁচশো পঞ্চাশ সোলার পাবেন তিন পিস।
হুম হুম
টোটাল সবকিছু মিলিয়ে আপনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু এই সেট আপটা নিতে পারবেন।
আচ্ছা,
যদি এক টনের এসি হয় তাও কিন্তু এই সেট আপে চলবে।
চাইলে কিন্তু একজন মানুষের দুই তিনটা বাড়িতে বিদ্যুৎও দিতে পারবো এই এইখান থেকে ফ্রিতে, ঠিক আছে?
এরপরে এর দেড় টন এসি, এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, ছয়টি সিলিং ফ্যান, দশটি লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
হুম
দেখেন আপনি পঁয়ত্রিশশো ওয়াট একটা ইনভার্টার পাচ্ছেন, একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন দুইটা, এবং সাড়ে পাঁচশো ওয়াটের চারটা সোলার।
হুম হুম
এই টোটাল সবকিছু সেটিং টেটিং সহকারে শুধু এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
তো আপনার একটা লিথিয়াম ব্যাটারি যেখানে ছয় বছর গ্যারান্টি, সোলার তিরিশ বছর গ্যারান্টি, আপনি আপনার বাসার এসি, মোটর, ফ্রিজ সব চালাচ্ছেন দেড় লক্ষ টাকা খরচ। তো এর চেয়ে সস্তায় আর আমরা কি দিব? যাদের এগুলো অনেকে মনে করে ভাই এটা সস্তা কই, দেড় লাখ টাকা কি সস্তা? আপনি বাসায় এসি চালাবেন, মোটর চালাবেন, ফ্রিজ চালাবেন, সেই অনুযায়ী সস্তা। আপনাদের যদি
পাঁচ হাজার টাকা যদি ধরেন প্রতি মাসে বিদ্যুৎ বিল দিতে হইতো, পাঁচ হাজার টাকা তো এসি চললে লাগেই।
বিদ্যুৎ বিল তো সেভ সারাদিন করেই, সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় এখন দিনের ভিতরে আট ঘন্টাও কারেন্ট থাকে না, চব্বিশ ঘন্টায়।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট থাকে না।
ঢাকাতেই তো কারেন্ট থাকে না। তো যাদের কারেন্ট থাকে না, নির্বিচ্ছিন্ন আপনি চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পাচ্ছেন না।
হ্যাঁ,
এরপরে বিদ্যুৎ বিল যতটুকু কমলো, এইটা তো কমলোই, বিদ্যুৎ বিল কমা বড় কোনো ইস্যু না, বড় কিছু তো আপনি চব্বিশ ঘন্টা মাথার উপর সিলিং ফ্যান চলছে, আশেপাশে দশ বাড়িতে কোনো সোলার নাই, কারেন্ট নাই, আপনার বাড়ি থেকে তো কারেন্ট যাচ্ছে না ভাই, এই জিনিসটা তো আপনি একবারও বলছেন না।
তাহলে হ্যাঁ হ্যাঁ
আবার এই লিথিয়াম ব্যাটারি গুলো আপনি বাসা একটা আইপিএস এর ব্যাটারি দুই বছর যায়, আপনার একটা লিথিয়াম ব্যাটারি আছে ছয় বছর, একটা লোনজি সোলার বা যে সোলার করে তিরিশ বছর গ্যারান্টি।
ছয় বছর অনেক আধুনিক হয়েছে।
তো এখন তো আধুনিক যুগ, এখন আপনার যদি বাজেটের সমস্যা হয় তা আপনি সোলার প্যাকেজ তো আমরা রাখছি বারো হাজার পাঁচশো টাকায়, আপনার দুইটা ফ্যান তিনটা লাইট চব্বিশ ঘন্টা চালাবেন আপনি, কোনো কারেন্ট লাগবে না।
হুম চলতেছে। হুম
আপনি পঁচাশি ওয়াট প্যাকেজ ষোলো হাজার টাকায় তিন আপনার দুইটা ফ্যান চারটা লাইট, এরপরে একশো আট প্যাকেজ তিনটা ফ্যান ছয়টা লাইট, তিনটা ফ্যান আমরা টেবিল ফ্যান ছয়টা লাইট সব কিছু দিয়ে দেবো।
হুম
আপনি উনিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দিলে আপনার বাসায় যে লাগাই দিয়ে আসবো, আর কত সুবিধা দিব। এরপরেও আপনি মার্কেটে আসবেন, যাচাই করবেন, বাছাই করবেন, যদি আয়েশা ইলেকট্রিক কম দামে দিতে পারে ভালো মাল নিবেন, না হলে পাশের দোকান থেকে নিয়ে যাবেন, অসুবিধা কি?
দোকানে তো অভাব নাই।
এখানে তো কাপ্তান বাজার কমপ্লেক্স পুরোটাই solar market, Kaptan Bazar complex, Sundarban market, Nawabpur complex, আমার নবাবপুর কমপ্লেক্সের দোকান আছে, কাপ্তান বাজার কমপ্লেক্সের দোকান আছে।
হুম
আপনারা এসে সব দোকানে যাচাই বাছাই করেন, আমি কি কোয়ালিটি দিছে, তারা কি কোয়ালিটি দিছে, তাদের ফ্যাসিলিটি কেমন, আমার ফ্যাসিলিটি কেমন। ইনশাল্লাহ যদি সবার থেকে ভালো ফ্যাসিলিটি হয়, ভালো মাল হয়, ভালো রেট হয়, তাহলে নিবেন, আপনি না হলে নিবেন না।
নিঃসন্দেহে নিঃসন্দেহে খুব চমৎকার কথা বলছেন। আচ্ছা ঠিক আছে, এরকম বহু প্যাকেজ আছে, আসলে কে কোনটা চালাইতে চায়। আমার বাসার মধ্যে চারটা ফ্যান চলবো, ছয়টা লাইট জ্বলবো, একটা কম্পিউটার চলে, বা ধরলাম একটা মোটরই চালাইবো, আমার ভাই কত টাকা পড়বো আমি আপনাকে বললাম সব চলবে।
আশি হাজার টাকার ভেতরে সব চালাইতে পারবেন।
তাহলে এরকম করে আপনি আপনার মতো সাজায় নিবেন যে যেটা লাগবো। তাহলে ব্যাটারিগুলোর দাম জানলাম, সোলার প্যানেলও যদি কেউ আলাদা আলাদা চায় অনেকের
আলাদা সোলার প্যানেল যেগুলো চব্বিশ ভোল্টের তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, পাঁচশো, সাতশো দশ পর্যন্ত সব সোলার প্যানেল paikari হোলসেল মূল্য ষোলো টাকা ওয়াট লাগাইছে, ষোলো টাকা ওয়াট।
ষোলো টাকা ওয়াটের সোলার প্যানেল, ইতিহাসে কি দিছে আর কেউ?
জি, এত কমে ষোলো টাকা ওয়াট আর ভালো প্যানেল পাওয়া যায় না। বর্তমান রেটটা কমছে, আমি কমাইছি এরকম না, ষোলো টাকা আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, তবে যাচাই করে অরিজিনাল লঞ্জিটা কিনবেন।
আচ্ছা, মানে কোম্পানি কমাইছে সেজন্য আপনি কমাই দিতে পারছেন, তাহলে দাম করলো কমছে মোটামুটি সোলার প্যানেলের। ঠিক আছে, তো এখানে কিন্তু আপনি অনেক কিছু পাবেন, যেমন স্ট্রিট লাইট থেকে শুরু করে বিভিন্ন আইটেম, যেমন আইপিএস যদি কারো দরকার পড়ে, এই যে দেখেন এখানে আইপিএস আছে লুমিনার্সের। ওভারঅল যেটা লাগুক আপনার কাছে কিভাবে আসবে, লোকেশনটা কি হবে?
আমাদের এখানে আসার সহজ ঠিকানা আছে, আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান, Ayesha electric and solar.
আচ্ছা ভাই, যদি কেউ কুরিয়ারে নিতে চায় সারা দেশে বসে বসে
কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, এক পিস নিলেও হোম ডেলিভারি করে থাকে।
এক পিস নিল হোম ডেলিভারিতে পাবে। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আর mainul ভাইয়ের সাথে থাকবেন। এরকম ভিডিও পেতে আশেপাশে সবই সোলারের দোকান আপনারা দেখাইছি, তো আপনারা যাচাই বাছাই করে পণ্য কেনেন, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।